দেখতে পাচ্ছ না বরফ?
তুমি কি Kashmir থেকে এনেছো নাকি?
হ্যাঁ।
এবার না হাতে এগুলো কি?
দেখতে পাচ্ছ না বরফ?
তুমি কি Kashmir থেকে এনেছো নাকি?
হ্যাঁ, Kashmir, আমার ঘরের ফ্রিজে Kashmir হয়েছে। দেখ কতগুলো বরফ জমেছে।
এত বড়
হ্যাঁ, কি ঠান্ডা, অনেক ঠান্ডা, দেখেছো? উফ, হাতগুলো পুরো কিরম হয়ে গেছে।
তো অনেক দিনের মনে হচ্ছে।
আর না না না, এই সেদিনকে পরিষ্কার করেছি। আর ছেলেরা পুরো হাইয়ে দিয়ে দিয়েছিল ফ্রিজটা, দেখো কি হয়েছে অবস্থা।
দেখো পুরো ইয়ে টাইপের হয়ে গেছে, যে কঙ্কাল টাইপের লাগে। দেখো এগুলো।
তোমার গায়ে দিয়ে একটা
না অত
কি ঠান্ডা, বরফ বরফ নিয়ে খেলতে ভালো লাগে কিন্তু।
খুব মজা নাকি? খেলা হয় না নাকি? এই সুযোগে খেলে নিচ্ছ?
Kashmir এ না, Kashmir এ তো যেতে পারছি না, তাই এখানে খেলি। ঠান্ডে ঠান্ডে পবন জলতা হে ইয়ে বদন।
বাহ,
এটা হচ্ছে আমি Kashmir বানিয়ে নিয়েছি আমার বাড়ি বরফ দিয়ে।
একটা মাথায় মারো দেখি বরফ নিয়ে। ও তো যা বলছি তাই করছে দেখতে পাচ্ছি। এই এই লাগবে।
কি মোটা মোটা বরফ।
আমি একটা মেরে দেখি।
না তোমার মারবো বলো?
আমার না বাবা, কোথায় মাথা ফাটিয়ে দেবে, একে চুল কম আমার।
হ্যাঁ, ও এখানে উঠে লাফাতে হবে কেমন Kashmir এ গিয়ে। কি ঠান্ডা।
ও বরফগুলো নিয়ে কুচবি। এই বরফগুলো নিয়ে তুমি একটা কোনো কিছু করে খাও, লস্যি ফস্যি করা যাবে না এই বরফে?
ছেলেরা না না না, এই হচ্ছে ডিপ ফ্রিজে রাখা ছিল না, সে মাছটা যে আমার ঘৃণা করে। এগুলো তো ডিপ ফ্রিজে।
ও আচ্ছা, ডিপ ফ্রিজের বরফ।
হ্যাঁ, ছেলেরা থাকলে ওরা খেলা করে, আর এখন ওরা নিয়ে আমি একটু খেলা করি।
এই ছেলেরা বাড়িতে থাকলে আজকে এই বরফগুলো তোমার ফেলতে দিত না, আমাকে দাও আমাকে দাও।
না, আমি এখানে আমি এখানে রাখতাম না, আমি সেগুলো জলে নিয়ে গিয়ে ফেলে দিলাম, কারণ ওরা জল থেকে মানে তুলতে পারতো না। আর জলে
আচ্ছা বর্ণা বলো তো, এই বরফ যদি জলে আমি এক্ষুনি ফেলি ভাসবে না ভাসবে না?
ভাসবে, আমি তো জলে গিয়ে ফেলে দিই, আমার ভালো লাগে। আমি জলে পুকুরে গিয়ে ফেলে দিই, আর বারবার গিয়ে দেখে আসি যে কতটা গলে গেছে, কতটা হচ্ছে এখনো আছে। ভালো লাগে আমার, ঢেউ দিয়ে দিয়ে মজা করে খেলা করি।
ও তাহলে এক্ষুনি গিয়ে খেলো তুমি, এক্ষুনি গিয়ে খেলো।
হ্যাঁ, সব তো ভেঙে ফেললাম, আমি নিয়ে যাবো কি করে?
এর ওপরে সব ভাসিয়ে দিয়ে তার উপরে তুমি বসবে,
এ বাবা, তাহলে তো আমি ডুবে যাবো। তাহলে কি ওটা কি হয় নাকি? এটা কি নৌকো পেয়েছো তুমি?
নৌকো করে নেবে তুমি,
এ বরফে হবে না তো।
হবে না?
না,
আচ্ছা তাহলে যাও, তুমি গিয়ে ফেলে দিয়ে এসো।
কতগুলো বরফ জমেছে দেখেছো?
প্রচুর প্রচুর।
এই এক সপ্তাহ আগে পরিষ্কার করলাম।
তুমি মনে হয় হায়ে দিয়ে রেখেছিলে,
না না, ছেলে হাইয়ে দিয়ে দিয়েছে, ওদের মতো দুষ্টু ছেলে।
কখন পাক দিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ, আমি তো গিয়ে দেখলাম পুরো হাইয়ে দেওয়া আছে।
আচ্ছা যাও গিয়ে ফেলে দিয়ে এসো।
হ্যাঁ।